আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত আজকে আমরা 10 নং সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। চলো তাহলে 10 নং সৃজনশীলে কি বলছে আমরা পড়ে নিই। একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনলেন। কেনার পর প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা করে দেওয়া হয়েছে। তো ক নম্বরে বলছে চারাগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছিল। তো খ নম্বরে বলছে বাগানের প্রত্যেকটি সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। গ নম্বরে বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যা বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। চলো আমরা ক নাম্বারটির সমাধান আগে দেখে নিই। ক নাম্বার সমাধানে আমরা এভাবে লিখতে পারি, একটি চারা গাছের মূল্য 12 টাকা এবং ওই লোকটি 595টি চারা ক্রয় করেছিল, তাই একটির নিচে 595টি চারা গাছের মূল্য আমরা 595-এর সাথে 12 গুণ দিলে 7140 টাকা পাই। তো আমরা সুতরাং লিখতে পারি চারা গাছগুলো কিনতে তার 7140 টাকা খরচ হয়েছে। চলো এবার আমরা খ নাম্বার ডাকটি দেখে আসি। খ নাম্বারে বলা হয়েছে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। তো এই সমাধানটা আমরা এভাবে করতে পারি। আমরা লিখতে পারি বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা হবে 595, এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগশেষের সমান। তারপর আমরা 595কে আমরা বর্গমূল করব। 595কে যদি আমরা বর্গমূল করি, বর্গমূলের নিয়ম হচ্ছে প্রতি দুই সংখ্যা উপরে টান দিতে হবে। তো এখানে সংখ্যা হচ্ছে তিনটি, তাই 95 প্রথমে ডান দিক থেকে আমি দুই সংখ্যায় টান দিলাম এবং পরে এক সংখ্যা তার উপর টান দিলাম। আমি প্রথমে দেখব কোন সংখ্যা বর্গ করলে 5-এর সমান অথবা 5-এর নিচে হয়, কিন্তু উপরে যাওয়া যাবে না। তাই 2-এর বর্গ 4 হয়, যদি 3 দিতাম তাহলে 6 হইতো, তাহলে 6 মানে 5-এর উপরে, তাই 2 দিয়ে দিয়েছি, 2-এর বর্গ 4। তো 5-এর থেকে 4 বাদ দিলে হয় 2-এর ডাবল 4 নিয়ে আসলাম। তারপর 4কে প্রথমে আমরা 4-এর সাথে একটি সংখ্যা 1 1 দিয়ে দিলাম 41, কিন্তু এখানে 195-এর সাথে মিল হয় না, তাই আমরা 4-এর সাথে 2 দিয়ে গুণ দিলাম, তাহলে হয় 84, তাহলেও কম হয়। 4-এর সাথে 3 দিয়ে গুণ দিলাম, তাহলে হয় 129, যা 195 থেকে ছোট। তারপর 4-এর সাথে 4 গুণ দিলাম, হয় 176।
তারপর 4-এর সাথে 5 গুণ দিলাম 225। তো দেখলাম 4-এর সাথে 4 গুণন দিলে 176 হয়, তো 176 আমরা বসিয়ে দিলাম। 195 থেকে 176 বাদ দিলে হয় 19। তো যে সংখ্যা দিয়ে আমরা গুণ দিয়েছিলাম সেই সংখ্যাটি উপরে ভাগফলের সাথে 2-এর সাথে 4, 4-এর সাথে 4 বসিয়ে দিয়েছি। তো আমরা নিচে ভাগশেষ পেয়েছি 19, সুতরাং অবশিষ্ট চারার সংখ্যা 19টি। এ হচ্ছে খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা গ নাম্বার ডাকটি দেখব। গ নাম্বার ডাকে বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যা বিয়োগফলের সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা এটা এভাবে সাজাতে পারি। তো গ নাম্বার সমাধানটা আমরা এভাবে করতে পারি। প্রথমে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যার বিয়োগফল। আমরা চারাগাছ থেকে যে টাকাটা পেয়েছিলাম তা হচ্ছে 7140, তা থেকে চারাগাছের সংখ্যা 595 বাদ দিলাম, তো বিয়োগফল হয় 6545। এখন এটাকে আমরা বর্গমূল করব। তো বর্গমূল করার জন্য প্রতি দুই সংখ্যার উপরে একটি করে টান দিতে হয়। তো ডান থেকে তা মিল করে আমরা টান দিয়ে দিয়েছি। প্রথমে আমি 65কে দেখব কোনো বর্গ সংখ্যা দ্বারা যায় কিনা। তো 7-এর বর্গ হয় 49, তো 7 দিয়ে যায় না। 8-এর বর্গ 64, 8-এর সাথে মিল হয় না। 9-এর বর্গ হয় 81, তো দেখলাম যে 81 বেশি হয়ে যায়, তো আমরা 8 দিয়ে দিলাম, 8 8 64, 64 বসিয়ে দিলাম। 65 থেকে 64 বাদ দিলে থাকে 1, আর এখান থেকে দুই সংখ্যা 45 নিচে নামিয়ে নিয়েছি, 145 হয়েছে। এখন 8 যে ছিল প্রথমে ভাগফল 8-এর ডাবল আমরা এখানে 16 বসিয়েছি। তো 16-র সাথে আমরা 0 গুণ দিলে হয় 160, যা 145 থেকে বড়। আমরা এখানে 8-এর সাথে একটা 0 এবং 116-র সাথে একটা 0 দিয়ে এবং 145-এর নিচে একটা 0 দিয়ে নিচে 145 নামিয়ে নিয়েছি, যা 160 অপেক্ষা ছোট, তাই এটা হচ্ছে ভাগশেষ। তো এটার জন্য আমরা নিচে লিখতে পারি সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, কাজেই সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। সুতরাং 6545 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এই বর্গমূল হবে 80 যোগ 1 সমান 81। 81 এর বর্গমূল 81 ইন্টু 81 মানে 6561। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6561 থেকে আমরা প্রাপ্ত বিয়োগফল 6545 বাদ দিলাম, বাদ দিয়ে থাকে 16। এটাই হচ্ছে গ নাম্বার অঙ্কের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। যারা অঙ্কটি বোঝোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদের ১১ নং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।